ওরা নির্বাচন করার সুযোগ পাবে না, বাংলাদেশে ওরা রাজনীতি করার সুযোগ পাবে না, পাবে না, পাবে না, ঠিক কিনা? এখন দিল্লি থেকে ষড়যন্ত্র করা হচ্ছে, দিল্লি থেকে অ্যাটম বোম মারা হচ্ছে, বাংলাদেশকে ষড়যন্ত্র করার জন্য ইসকন দিয়ে ইসকনের সদস্য দিয়ে বাংলাদেশের মানুষকে একেবারে নির্যাতন করার জন্য পরিকল্পনা করা হচ্ছে। আমার বন্ধুগণ, তাবলিগ জামাতে যে হামলা হয়েছে সেই হামলা হচ্ছে ভারতের দালাল দ্বারা হামলা হয়েছে, ঠিক কিনা? তাবলিগ জামাত একটা নিরীহ সংগঠন, তারা রাজনীতি বুঝে না। মসজিদের কোণে কোণে আল্লাহ আল্লাহ জিকির করে, তসবিহ করে, এক প্লেটে 6 জনে ভাত খায় সুন্নত পালন করার জন্য মিসওয়াক করে। তারা সুন্নতপন্থী একটা সংগঠন ছিল, তাদের মধ্যে রক্তাক্ত করে দিয়েছেন, মানুষ হত্যা করেছেন। এটা হচ্ছে ভারতের পরিকল্পনা। আর বাংলাদেশের সবচাইতে একজন নিরীহ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফকে বাংলাদেশের জজকোর্টের সামনে দিবালোকে প্রকাশ্য তারাই হত্যা করেছে। এখনো তারা দিল্লি থেকে হত্যার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা জানিয়ে দিতে চাই, এটা বাংলাদেশের অঙ্গরাজ্য, এটা ভারত নয়, এটা কাশ্মীর নয়, এটা গুজরাট নয়, এটা কিসিম নয়। বাংলার জমিনে আরেকটা যদি হত্যাকাণ্ডের পরিকল্পনা হয়, যারা করে তাদের হাতকে চুরমার করে ভেঙে দেওয়া হবে। ভারতের কোনো দালালি এই জমিনে চলবে না, চলবে না, চলবে না, ঠিক কিনা? ভারত কর্তৃক কোনো ষড়যন্ত্র আমরা এখানে সফল হতে দিব না, কারণ আমরা হলাম মুমিন। আমরা মুমিনরা ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের এখানে আল্লাহর কোরআন ছাড়া আমরা আর কিছু শুনতে চাই না, ঠিক কিনা? 16 বছর, 16-17 বছর কোরআনের মাহফিল করতে পারেন নাই। মাহফিলের প্যান্ডেলে আগুন লাগাইয়ে দিয়েছিল। মাহফিল করতে গেলে ওসির অনুমতি দরকার, ডিসির অনুমতি দরকার, এসপির অনুমতি দরকার, নেতার অনুমতি দরকার, ফাতি নেতা, ছাতা নেতা, কপ নেতা, কত নেতা, সর্বশেষ নেতা এলাকার সোনার ছেলে। সোনার ছেলে মানে গাজাটি, জোয়াটি আর মদদি। ইয়ং ইয়ং ছেলেদেরকে তারা কিভাবে সোনার ছেলে নাম দিয়ে কিভাবে মদের লাইসেন্স দিয়েছিল, জুয়ার লাইসেন্স দিয়েছিল, এলাকার সবাই গিয়ে তাদেরকে ধরতে হতো, তুমি একটু বলো মাহফিলটা করার জন্য, তুমি বললে বলে সব সমাধান হয়ে যাবে, ঠিক কি না? সেই সোনার ছেলের গরম আজকে কোথায়? সেই সোনার ছেলের ক্ষমতা আজকে কোথায়? গরম গরম করে বলেছিল শেখের বেড়ি ফালাই না, বলে নাই? শুনেন না, শেখের বেড়ি কি পালাই না। আর কি খাদের বলে, কি খাদের, কি খাদের একটা বলেছিল আমি পালাবো না, প্রয়োজনে ফখরুলের বাসায় যাব, ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, নদবি পালাইলো দেশটা ছাড়িয়া।
ঠিক না? বাংলাদেশের উপর যারা জনগণের উপর জুলুম করেছে, তাফসির মাহফিল বন্ধ করেছে, কোরআনের আলোচনা বন্ধ করেছে, তাদের আলোচনা বাংলার জমিন আর হবে না, হবে না, হবে না, ঠিক না? আমরা সিদ্ধান্ত নিয়েছি 16-17 বছরে যারা কোরআনের মাহফিল করতে পারে নাই, এখন মোড়ে মোড়ে কোরআনের মাহফিল হবে, এলাকায় এলাকায় কোরআন মাহফিল হবে। আমার জাহেদ ভাই তারার মতো বিদেশি প্রবাসীরা, জাফর হুসাইন, আমার জাবেদ হুসাইন, আপনারা বিদেশ থেকে সহযোগিতা করবেন। এলাকায় এলাকায় সব জায়গায় আমরা 16 বছর যত মাহফিল করতে পারি নাই, সবাই তার কজা দেব, মোড়ে মোড়ে মাহফিল হবে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গা কোরআন দিয়ে আমরা সাজাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হচ্ছে, সর্বশেষ কথা, মাগরিবের আজান দিবে, আমার সময় শেষ। সর্বশেষ কথা হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সনে, বর্তমান 2024 সন। 54 বছরে যারা শাসন করেছে, 54 বছরে এক দলও কোরআন দিয়ে দেশ শাসন করে নাই। করেছিল? এক দলও কি কোরআন দিয়ে দেশ শাসন করেছে ভাই? এক দলও করে নাই। 54 বছর দেশ স্বাধীন হয়েছে, শাসন করেছে, কখনো বুবু, কখনো ভাবি, কখনো ভাই, কখনো জাতীয় বেঈমানের এরশাদ সরকার, এইভাবে করে এক একজন দায়িত্ব পালন করেছে, একজনও কিন্তু কোরআনের কাজ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা সংসদ ভবন চালায় কোরআন ছাড়া, তারা হলো কাফের, তারা হলো ফাসেক, তারা হলো জালেম। সুতরাং কোরআনের আয়াতের আলোকে পারা নম্বর হলো 6, পৃষ্ঠা নম্বর হলো 14 এবং 15, সূরাতুল মাইদার এই আয়াতের আলোকে এতদিন যারা ক্ষমতা চালিয়েছিল আল্লাহর কোরআন বলে তারা সব ফাসেক, কারণ কোরআন দিয়ে তারা দেশ চালায় নাই, ঠিক কিনা? কিন্তু আমার দেশের কিছু ভন্ড আলেমরা বলে, প্রধানমন্ত্রী আপনি জান্নাতি নারী, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেছেন মুনাফেক নারী, ওরা বলেছিল কি আপনি জান্নাতি নারী। আল্লাহর কথা বিশ্বাস করেন নাকি মুনাফিকের কথা বিশ্বাস করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন দিয়ে যারা দেশ চালায় না, তারা হলো ফাসেক, তারা হলো কাফের, তারা হলো জালিম। কার কথা? দীর্ঘ 17 বছর, দীর্ঘ 54 বছর যারা ক্ষমতায় ছিল, একজনও কোরআন দিয়ে দেশ চালায় নাই। সবাই বাবার আইন দিয়ে, বাবা স্বামীর আইন দিয়ে দেশ চালাইছিল। বাংলাদেশে এখন সিদ্ধান্ত হবে, আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। চিৎকার দিয়ে বলেন, আগামী দিনের বাংলাদেশ কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। বলেন সবাই, কোরআন আছে যেই দলে, কোরআন নাই যেই দলে, কোরআন আছে যেইখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যতক্ষণ, কোরআন নাই যতক্ষণ। সুতরাং যেই দলের কাছে কোরআন আছে, যে দলের রিপোর্ট বই লিখতে প্রথমে কোরআন লিখতে হয়, নামাজ লিখতে হয়, হাদিস লিখতে হয়, ইসলামী সাহিত্য কয় পৃষ্ঠা পড়েছেন এগুলো লিখতে হয়, মানবতা গঠন করার জন্য, মুক্তির জন্য, এটাই হচ্ছে মানুষের জন্য শ্রেষ্ঠ সংগঠন। আমরা সেই দলে যোগদান করব, বাংলার জমিনকে কোরআনের জমিনে সাজাবো এবং কোরআনুল করিমের আয়াতের আলোকে পাঁচটি জায়গা থেকে আমি প্রায় 15টি আয়াত তেলাওয়াত করেছি, মুমিনের গুণাবলী, 30টা গুণাবলী, সেই আয়াতগুলো দেখে নেবেন, ব্যাখ্যার সুযোগ পেলাম না, আবার রিপিট করতেছি। সূরাতুল বাকারার 1 থেকে 5 নম্বর আয়াত মোবাইল থেকে দেখে নেবেন, সূরাতুল আনফালের 3 থেকে 5 নম্বর আয়াত, সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াত, সূরাতুত তাওবার 111, 112 নম্বর আয়াত, সূরাতুল হুজরাতের 20 নম্বর আয়াত, এগুলোকে মুমিনের আলোকে মুমিনের গুণাবলী সম্পর্কে এই পাঁচটি জায়গায় আল্লাহ আলোচনা করেছেন। সব কথাগুলো তুলে ধরে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের যত গুণাবলীর কথা বলেছেন, সব গুণাবলী দিয়ে আমাদেরকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন। এই মাহফিল কবুল করুন। এই মাহফিলে যারা ফান্ডিং করেছেন, সহযোগিতা করেছেন, আমাদের জাবেদ হোসেন ভাইয়ের হাতকে শক্তিশালী করেছেন, আমাদের জাহেদ ভাই সহ যত প্রবাসী ভাইয়েরা প্রবাস থেকে সহযোগিতা করেছেন, দেশি ভাইয়েরা দেশি সহযোগিতা করেছেন, এলাকার মা বোনরা সহযোগিতা করেছেন, এলাকার মুরব্বীরা সহযোগিতা করেছেন, সংগঠনের কর্মীরা সহযোগিতা করেছেন, আমাদের ভাইয়েরা আরাফাত মিনহাজ, যুবক ভাইয়েরা কলিজা দিয়ে মহব্বত করে এই সংগঠনকে সহযোগিতা করেছেন, মোহনা শিল্পী গোষ্ঠী সঙ্গীতের মাধ্যমে সহযোগিতা করেছেন, আলেম ওলামারা কদম রেখেছেন, আন্তর্জাতিক মুফাসসির ইকরাম আজকে তশরিফ আনবেন, কারি আব্দুল আল আমিন সাহেব তশরিফ আনবেন, এবং সকলের প্রিয়জন শ্রদ্ধাভাজন আমাদের সকলের মুরব্বী কাজী মুফতি ইব্রাহিম সাহেব তশরিফ আনবেন। সবাইকে শেষ পর্যন্ত এই মাহফিলে ধৈর্য ধারণ করে থাকার জন্য অনুরোধ জানিয়ে এখন মাগরিবের বিরতি দিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।